গেলেও তুলবি না, তারপরে যদি মরণই চলে আসে।
এটা হচ্ছে চালের গুঁড়ো, তাই তো?
না, ময়দা।
কি? হ্যাঁ, ময়দা, ময়দা রুটি, ময়দা রুটি তৈরি হচ্ছে। এইটা হচ্ছে যে খাবো আমি এখন। এই যে আমার মা তৈরি করছে
হুম।
ময়দার আটা, এবং এই আটা দিয়ে হচ্ছে যে এই রুটি আর গুড় দিয়ে খাওয়া হবে আর কি।
মেলা পুড়ে গেল।
পাগল না,
পাগল পাগল। এই রুটিটা নিয়ে যাও গো, তলেরটা।
থাক থাক।
হ্যাঁ,
মনে একটা লোক
নিয়ে যাও। মনে কি এখন উঠে আছে?
কিভাবে আসলে এই যে ময়দা দিয়ে রুটি তৈরি করে সেটা আপনারা শিখে নিন। এই দেখেন, স্বয়ং আমার মা তৈরি করছে রুটি, আর এই রুটি দিয়ে গুড় দিয়ে খাবো আর কি এই রুটি। কিভাবে রুটি তৈরি করে সেটা আপনারা যদি না পারেন শিখে নেন।
না পারে না।
প্রথমে এই যে গরম পানি দিয়ে আগে এই করে নিতে হবে, তাই তো?
হুম।
গরম পানি দিয়ে আগে আটা তৈরি করে নিয়ে তারপরে এভাবে পিঁড়ে বেলুন দিয়ে বুলে তারপরে এই যে আকাই তৈরি হচ্ছে। এ তো জলিল টিভিতে চলে যাবেন এটা।
রুটি বানাতে পাগলই পারে, এমন পাগলও বানাতে পারে,
সবাই রুটি বানাতে পারে না।
আমি পারি না, তো টাকাতে বানাবো।
তো ধরেন এইরকম ভাগ্য কার জোটে বলেন, কার ভাগ্য আছে যে এরকম মা তৈরি করছে, এই বয়সে তৈরি করে দিচ্ছে রুটি আর সেটা ছেলে খাচ্ছে, এরকম ছেলে আছে নাই কেউ? আমি শুধু আছি মনে হয়। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা এক আল্লাহর। তো ঠিক আছে, এখন খাওয়া শুরু করব। তো সবাই ভালো থাকবেন। এই যে খাজুরে গুড়, ঠিক আছে, এই খাজুরি গুড় দিয়ে মনে করেন এই রুটি, এই দেখেন।
দেখতে পাচ্ছেন অলরেডি নাস্তা এখনই খাওয়া শুরু হবে। দেখাই আসলে কেমন টেস্ট। রুটি আর খেজুরের গুড়, ওয়াও! এই দেখেন, শুরু করতেছি মহান পাক রাব্বুল আলামিনের নাম দিয়ে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক টেস্ট। রুটি আর গুড়, খাজুরের গুড়, খেজুরের।
ওর মাঝে ভেজে ভেজে খাচ্ছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।